আসসালামু আলাইকুম প্রিয় সদস্য ভাই সবাই জেনে খুশি হবেন আনন্দিত হবেন সেটা হল আমাদের এই সংগঠন চলমান রাখার জন্য এর্তেফাক উম্মা সাহা ফাউন্ডেশন চলমান রাখার জন্য এটি ঘোষণা করেছিলাম আবারও বলছি বিদ আকারে সেটা হলো প্রত্যেক জুমার দিন প্রত্যেক সপ্তাহে জুমার দিন একটি লাইভ প্রোগ্রাম করবো সেখানে সবাই থাকবেন আর আমাদের বেশিরভাগ কাজ হবে অনলাইন ভিত্তিক আমরা বছরে একবার দুইবার একসাথে হব এরপরে আমরা সবাই মিলে অনলাইনে আলোচনা করে পরামর্শ করে সেবা করবো মানুষের পাশে দাঁড়াবো অতএব অনুরোধ করবো হাতজোর করে বলছি লাইভ প্রোগ্রামটি কেউ মিস করবেন না আরও একটি বিষয় সাথে সাথে বলছি সেটা হলো ভাই যদি সংগঠনে কোনো বিষয় বা ভিডিও লেখা পোস্ট করি একটু কমেন্ট করবেন লাইক দিবেন শেয়ার করার চেষ্টা করবেন কারণ যত লাইক কমে শেয়ার করবেন পরিস্থিতি বাড়বে কাজ করতে সুবিধে হবে আমরা কেন যে করতে চাই না বুঝি না খেয়াল করে দেখবেন আমার প্রত্যেকটি সদস্যের কমেন্টে আমার কমেন্ট আছে কমেন্ট বক্সে আমি কমেন্ট করার চেষ্টা করি আমি লিখি এর্তেফাকুল উম্মা সাহা ফাউন্ডেশনের একজন সদস্য তা আপনারাও লেখেন যেটা ভালো লাগে সেভাবে লিখবেন ইনশাল্লাহ তো জানতে পারলাম প্রত্যেক সপ্তাহে জুমার দিন আমাদের লাইভ প্রোগ্রাম হবে এখানে সবাই থাকবেন অ্যাটেন্ড করবেন এবং সবাই প্রশ্ন করবেন সংগঠন নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলবেন যে কোনো বিষয়ে কথা বলে ইশাল্লা এখানে আমরা আলোচনা করব এবং যদি কোনো ভিন্ন কোনো পদ্ধতি থাকে কোনো পরামর্শ থাকে সেটা আমাকে অবশ্যই দিবেন আর আমার ব্যাপারে যদি কোনো কথা থাকে প্রশ্ন থাকে কোনো ভয় পাবেন না নির্দি বলবেন যে মন বললে চেয়ারম্যান সাহেব কি মনে করবেন না আমি কিছু মনে করব না কারণ আমাকে পরামর্শ দিবেন ধরা দিবেন এবং ভালোবাসা দিবেন মহাব্বত দিবেন এবং মেধা দিয়ে পরামর্শ দিবেন আশা করি এই সংগ্রহ খুব দূরত্ব এগিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা বলছি প্রত্যেক সপ্তাহ দুমার দিন লাইভ প্রোগ্রাম হবে এখানে সবাই থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ